কোনটিতে রজব মাসে নির্ধারিত কিছু দিনের সিয়ামের কথা বলা হয়েছে বা নোয়াট সওয়াবের কথা বলা হয়েছে। কোনোটিতে রজব মাসে একটি সিয়ামের কি সওয়াব, দুটি সিয়ামের কি সওয়াব, তিনটি কি সওয়াব, তিরিশটি সিয়ামের কি সওয়াব, এগুলো নিয়ে কথা বলা হয়েছে। মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন রজব মাসের সিয়ামের বিশেষ সওয়াবের ব্যাপারে বা বিশেষ কোনো দিনে সিয়াম পালন করার ব্যাপারে রজব মাসে এসবগুলো হাদিস বর্ণনা জাল, এগুলো ভিত্তিহীন বানোয়াট। এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো কথাই নির্ভরযোগ্য সনদে সনদে বর্ণনা হয়নি এই রজব মাসের সিয়ামের ব্যাপারে। তাহলে আমরা দেখলাম রজব মাসের সিয়াম, দান, জিকির, আজকার, দোয়া, দরুদ, সালাত এগুলো কিছু জাল জয়ী বর্ণনা পাওয়া যায়, জাল বর্ণনা পাওয়া যায়, এগুলো গ্রহণযোগ্য নয়। এজন্য আপনি রজব মাসে আলাদাভাবে সালাত পড়বেন, সিয়াম করবেন, তারপরে জিকির আজকার করবেন, এগুলো করলে সওয়াব বেশি পাবেন, এগুলো বিশ্বাস করার কোনো সুযোগ নেই, এগুলো বিশ্বাস করার কোনো সুযোগ নেই।
Of bark, but I had to do it very carefully.
অন্যান্য মাসে আপনি যেভাবে আদায় করে থাকেন এই মাসেও সেভাবে আদায় করে থাকবেন, সে ধরনের সওয়াব পেয়ে থাকবেন।
So now I'm going to make a plate out of it to make the color that we both would need later. Honestly.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি, আমার দুটো প্রশ্ন আছে। আমার প্রথম প্রশ্ন হলো যে বন্ধ পানি, মানে এখানে হলো যেটা আমি যাচ্ছি পুকুর, আমাদের এক বিঘা দুই বিঘা মানে জায়গাতে পুকুর করি, তো ওই পুকুরের পানি তো চলাচল করে না, সেটাও কি সেখানেও কি গোসল করা নিষেধ, মানে ফরজ গোসল করা যাবে না? এই বিষয়ে আপনি যদি বলতেন। আর এই যে আমরা মানে প্রথম মানে প্রথম বৈঠকে শেষ বৈঠকে যে বসি, মানে বাম পায়ে মানে বাম পায়ের উপর ভর দিয়ে, মানে বাম পা ডাইন পায়ে বের করে দিই, সেক্ষেত্রে এটা হলো কি প্রতি মানে চার রাকাত বিশিষ্ট সালাত এটা করবো নাকি দুই রাকাত সালাতগুলো করবো না, সহি কোনটা?
জি, আমাদের সাথেই থাকবেন। চলছে শরিয়া চেম্বার, পিপলস রেডিও একানব্বই দশমিক ছয় এফ এম এর আয়োজন। সাথে থাকি মাওলানা মাসুম বিল্লাহ বিন রেজা। বুধবার বৃহস্পতিবার, বুধবার দুপুর দুইটা থেকে তিনটা, বৃহস্পতিবার তিনটা থেকে চারটা। আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন zero nine six double four five double zero five double zero নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন, অথবা ফেসবুকে কমেন্ট করতে পারবেন Facebook dot com slash people's radio F M, এখানেও কমেন্ট করলে আমরা জবাব দিয়ে দিই ইনশাআল্লাহ। লাইলাতুর রাগায়েব নিয়ে একটু কথা বলি এই রজব মাসের ব্যাপারে। রজব মাস বিষয়ক জাল হাদিসের মধ্যে অন্যতম হল লাইলাতুর রাগায়েব, রাগায়েবের রাত এবং সে রাতের বিশেষ সালাত। মুহাদ্দিসগণ একমত যে এ রাত্রির নামকরণ, ফজিলত, এ রাতের সালাতের নামাজের ফজিলত, রাকাত সংখ্যা, সূরা, কেরাত, পদ্ধতি সবকিছু বানোয়াট এবং ভিত্তিহীন মিথ্যা কথা। কিন্তু বিষয়টি অনেক মুসলিম দেশে ব্যাপকভাবে প্রচার লাভ করেছে।
প্রথমে কিছু জালিয়াতি বা রাত্রিটির নামকরণ ওই বিষয়ে কিছু আজগুবি গল্প বানায়, তারপরে এ বিষয়ে ওয়াজে পরিণত হয়, ওয়াজ করে এগুলো নিয়ে। জাল হাদিসের একটা বৈশিষ্ট্য, তা সাধারণ মানুষের চিত্তাকর্ষক হয় এবং কোনো একটি জাল হাদিস একবার বাজারে পেলে তখন অন্যান্য জালিয়াতও বিভিন্ন সনদ বানিয়ে তা বলতে থাকে। এভাবে জাল হাদিস সমাজে ঢুকে পড়ে। সালাতুর রাগায়েব তার মধ্যে অন্যতম, এটা সে ধরনের একটি। হিজরি চতুর্থ শতাব্দীর পরে এই জাল হাদিসগুলো ব্যাপক প্রচার লাভ করে। হিজরি চতুর্থ শতাব্দীর পরে এ মানুষ এগুলোতে উৎসাহিত হয়ে আমল করা শুরু করে দেয়। আমাদের দেশেও কিছু বইতে লাইলাতুল রাগায়েব বা লাইলাতুল বারাত এর মতো উৎসাহ উদ্দীপনার মধ্যে পালিত হয়। এগুলো আমাদের খেয়াল করতে হবে। আমরা সবে বলার যখন আসবে লাইলাতুল নিসফি মিন শাবান, তখন সেটা নিয়ে কথা বলবো। এখন রজব মাস চলছে, রজব মাস নিয়ে কথা বলি। তো এই যে লাইলাতুল রাগায়েব, রজব মাসে বিশেষ সালাত, একটা সালাত পড়লে বিশেষ সওয়াব হবে এ রাতে, এ বিষয়ে সহি কোনো বর্ণনা পাওয়া যায়নি। এই সালাতটা আমাদের দেশে কিছু পড়ে থাকে, খুব বেশি প্রচলন নাই, কিন্তু অন্য দেশে প্রচলন আছে সালাতটার ব্যাপারে। যেমন আমরা একটু বলি, রজব মাসের প্রথম শুক্রবারের রাত লাইলাতুল রাগায়েব বা আশা আকাঙ্ক্ষা পূরণের রাত, রজবের প্রথম বৃহস্পতিবারে সিয়াম পালন করে বৃহস্পতিবার দিবাগত শুক্রবার রাত্রিতে মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে বারো রাকাত সালাত পড়া, নির্ধারিত সূরা, আয়াত, দোয়া, দরুদ দিয়ে। এটা করলে এ এত এত পুরস্কার লাভ করবে। এটা আমরা যেটা বলছি বানোয়াট পদ্ধতি, এটা সেই সালাতের কথাই বলছি, সালাতুল রাগায়েবের ব্যাপারে। এই যে সালাতটা, এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। এসবগুলো কথা মিথ্যা, জাল, বানোয়াট এই সালাতুল রাগায়েবের ব্যাপারে, এই প্রথম শুক্রবারের সালাতের ব্যাপারে রজব মাসের। তাহলে এই লাইলাতুল রাগায়েব এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, এটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এরপরে আমরা যেটা নিয়ে কথা বলবো, রজব মাসের সাতাশ তারিখ, এটা নিয়ে কথা বলি। বর্তমানে আমাদের সমাজে একটা ফোন নিয়ে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, আমার দুটি প্রশ্ন আছে। একটা হলো যে জানাজার সালাতে যদি জোরে কেরাত করে কোনো ইমাম জানাজার সালাতে, সেক্ষেত্রে সূরা ফাতিহার পর কি চুপ থাকবো নাকি আর বাকিগুলো ইমামের সঙ্গে পড়বো? আর তাশাহুদের ক্ষেত্রে একবার যে উঠানো, এর কি কোনো দলিল আছে নাকি বানোয়াটটা আমি একটু জানতে চাই।
জি, আমাদের সাথেই থাকবেন।
বর্তমানে আমাদের সমাজে সাতাশে রজব মেরাজ রাত বলে প্রসিদ্ধ। সেই হিসেবে আমাদের দেশের মুসলমানগণ এই দিনটি উদযাপন করে থাকেন। কিন্তু এই প্রসিদ্ধির আগেও রজব মাসের সাতাশ তারিখ বিষয়ক আরো অনেক কথা প্রচলিত হয়েছিল এবং এই তারিখের দিবসে ও রাতে ইবাদত বন্দেগীর বিষয়ে অনেক জাল কথা প্রচলিত হয়েছিল। লাইলাতুল মিরাজ নিয়ে আমরা কথা বলি। লাইলাতুল মিরাজ নিয়ে নির্ধারিত কোনো ডেট নাই, এই তারিখে মিরাজ হয়েছে, এটা নিয়ে অনেক মতভেদ রয়েছে, মত পার্থক্য রয়েছে এবং স্পষ্ট করে হাদিসে বলা হয়নি ডেটটা নিয়ে লাইলাতুল মিরাজের ব্যাপারে। কোন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মিরাজের তারিখ নিয়ে একটি কথাও পাওয়া যায় না। মিরাজ নিয়ে অনেকগুলো হাদিস আছে, সহিহ হাদিসও আছে, কিন্তু তারিখ নিয়ে কিছু পাওয়া যায় না। সাহাবীগণও তারিখ নিয়ে কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন নাই। পরবর্তী যুগের তাবেঈদের একই অবস্থা, তারা এই সকল হাদিস সাহাবীদের কাছ থেকে শিখেছেন, কিন্তু তারা তারিখ নিয়ে কোনো জিজ্ঞাসাবাদ করেননি, কোনো জিজ্ঞাসাবাদ করেননি, কারণ তাদের কাছে তারিখের মূল্য ছিল না, তারিখের মূল্য ছিল না। এ সকল হাদিসের শিক্ষা ছিল তাদের মূল উদ্দেশ্য। আমরা এখন তো শিক্ষা না, খালি তারিখ নিয়ে পড়ে থাকি, শিক্ষা গুরুত্ব দিই না, তারিখ নিয়ে গুরুত্ব দিই। তারা শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন, তারিখ না। ফলে তারিখের বিষয়ে মিরাজ কবে হয়েছে এটা নিয়ে পরবর্তী যুগের মুহাদ্দিস ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ দেখা যায়। মিরাজ কি একবার হয়েছে নাকি একাধিক একাধিকবার হয়েছে, কোন বছর হয়েছে, কোন মাসে হয়েছে, কোন তারিখে হয়েছে, এগুলো নিয়ে বিশটা মত পাওয়া যায়, বিশটা মতো মত পাওয়া যায়। মাসের ক্ষেত্রে অনেকে বলেছেন রবিউল আউয়াল মাসে সাতাশ তারিখ, কেউ কেউ বলেছেন রবিউল সানি মাসে, কেউ বলেছেন রজব মাসে, কেউ বলেছেন রমাদান মাসে, কেউ বলেছেন শাওয়াল মাসে, কেউ বলেছেন জিলকদ মাসে, কেউ বলেছেন জুলহাজ মাসে। আরো মতভেদ পাওয়া যায় এই মিরাজের তারিখ নিয়ে। কেউ কোনো সুনির্দিষ্ট তারিখ দিতে পারেন নাই। তাহলে যে মিরাজের রাত নিয়েই এত তারিখ নিয়ে মত পার্থক্য, সেটা আপনি কিভাবে নির্ধারণ করলেন? এটা একটা বিষয়। আরেকটা বিষয় বলি, এ রাতের কোন ইবাদত এটা কি প্রমাণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবীদের থেকে, তাবেঈদের থেকে? তাহলে এ রাতে আপনি কি কেন বিশেষ ইবাদত করছেন? কার থেকে ইসলাম নিয়ে আপনি বিশেষ ইবাদত করছেন, এটাও আপনাকে জানতে হবে। শবে মিরাজ কি আসলে পালন করার জিনিস, পালন করার রাত? এভাবে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বেঁচে ছিলেন, মেরাজের পরে অনেকদিন বেঁচে ছিলেন, তিনি কি এই রাত পালন করেছেন, উদযাপন করেছেন? সাহাবীরা করেছেন, তাবিরা করেছেন? মিরাজ বলতে কি নির্দিষ্ট কোনো রাত ছিল ইসলামের সোনালী যুগগুলোতে? এগুলোকে আমরা কখনো চিন্তা করে দেখেছি?
দেখি নাই। তার মানে এগুলো ছিল না। তারিখ নিয়ে মত পার্থক্য, এই রাত উদযাপন করতে হবে, এটাও ইসলামে ছিল না, কিন্তু আমরা এটাকে করেছি, উদযাপন বানিয়ে নিয়েছি আমরা। লাইলাতুল মেরাজের মূল শিক্ষা সালাত পড়া, এটাকে ছেড়ে দিয়েছি, জীবন থেকে পাঁচ ওয়াক্ত সালাতকে ছেড়ে দিয়েছি। মেরাজের উদ্দেশ্য কি ছিল আমাদের? মেরাজের প্রধান উপহার হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। মিরাজ পালন করার রাত না, বরং এটা হচ্ছে এই রাতে যে পাঁচ ওয়াক্ত সালাত পেয়েছি জীবনের সব সময় এটা ধরে রাখবো, এটা ছিল মিরাজের প্রধান শিক্ষা। তার মানে আমরা এখানে যেটা বোঝাতে চাচ্ছি, মিরাজের তারিখ নিয়ে মত পার্থক্য রয়েছে একটা বিষয়, তাহলে আপনি শিওর হতে পারছেন না এ রাতে মেরাজ হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে মেরাজের রাত উদযাপন করার জিনিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কি করেছেন, তাবেঈনরা কি করেছেন, খোলাফায়ে রাশিদিন কি করেছেন? না, তারা করেন নাই। তাহলে আপনি কেন উদযাপন করছেন? এই বিষয়গুলো আমাদেরকে ভেবে চিন্তে কাজ করতে হবে। আমরা একটা ফোন নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম। জি, দুটি প্রশ্ন আছে যে বাচ্চা জন্মানোর পর যে চুল কেটে সাদা সাদা করতে হয় আপনার ওই সোনা অথবা রূপা, এইগুলো না থাকলে ওই পরিমাণ টাকা কি হবে, আর যদি হয় সেটা কোথায় কোথায় দেওয়া উত্তম হবে? আর আরেকটা প্রশ্ন হলো যে সাত দিনকার দিন যে মানে আচ্ছা ভুলে গেছি কথা বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, বলুন।
হুজুর ভালো আছেন? অনেকদিন পর শুনলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বলেন। আমি একটু
আমি তো মনে হচ্ছে গেছেন খালি যা কালা। হুজুর আমার একটা প্রশ্ন আছে আর কি।
বলেন বলেন বলেন।
হ্যাঁ, এই প্রশ্নটা হচ্ছে,
আল্লাহ তাআলা আসার তৌফিক দিক রেগুলার, সেটা বলেন।
হ্যাঁ আল্লাহ আলহামদুলিল্লাহ।
জি জি বলেন।
এই আমি মানে বেতের সালাদটা পড়ি আর কি, একবারে ডাইরেক্ট করে লাই, কিন্তু লাস্টে যে ইটা আর কি, লাস্টের রাকাতটা আর কি, এই দুই রাকাত কইরা উঠা পড়ি, এরপরে লাস্টের এক রাকাতটা ওইটা আলহামদু কইরা দোয়া কুনুত কইরা পরে এই রুকুত গিয়া সেজদায় জায়গা, ঠিক আছে কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বলুন।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তাহানিকের ক্ষেত্রে কি মানে খেজুরের কথা যে এসেছে হাদিসে মনে হয় আমরা খেজুরের কথা বেশি শুনি চাবিয়ে দেওয়া, তো সেক্ষেত্রে কি যে কোনো মিষ্টি জাতীয় নিলে হবে, মধু দিলে কি সেটা হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
হুজুর, নবীজির জামাই কয়জন ছিল?
বলেন বলেন।
নবীজির মেয়ে কয়টা ছিল? এটা একটা হাদিস দিন তো।
জি, আমরা একটু প্রশ্ন জবাব দিই, তারপর ইনশাআল্লাহ আবার আলোচনা করব। রজব মাস নিয়ে কথা বলছিলাম। শুনেন, আবদ্ধ পানি বলতে এক বিঘা জমি, এটা আবদ্ধ পানি না, ওই ছোট ছোট জায়গা, দশ হাত দশ হাত এরকম চারিদিকে। এক বিঘা তো অনেক বড় জমি, অনেক বড় পুকুর হবে এক বিঘায়। তো এক বিঘা জমি বা এরকম এত বড় পুকুর, এটা আবদ্ধ পানির মধ্যে পড়বে না। আবদ্ধ পানি ছোট জায়গা, ছোট্ট জায়গা যেখানে নাপাকি লাগলে এটা ইয়া পানিটা নাপাক হয়ে যায়। আর বড় পুকুর হলে তো সেখানে নাপাকি আপনার ইয়ে হয়ে যায়, মিশে যায়, থাকে না, রং গন্ধ স্বাদ এগুলো পরিবর্তন হয় না। এটা ছোট জায়গা পানি, সেটা আবদ্ধ পানি বলা হয়। এক বিঘা জমি চৌত্রিশ শতাংশ সম্ভবত, এইগুলো এত বড় জায়গা আপনার আবদ্ধ পানির আওতাভুক্ত হবে না ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। এর প্রথম বৈঠক শেষ বৈঠক যেটা বলছেন, এই না, মূল বিষয় হচ্ছে আপনার যে বৈঠকে আপনি সালাম ফেরাবেন, সেটা দুই রাকাত হোক বা চার রাকাত হোক, সে বৈঠকে আপনি ইয়ে করবেন, ডান পা বের করে দিবেন, ডান পা খাড়া রাখবেন, বাম পা ডান পা নিচ দিয়ে বের করে দিবেন। সালামের বৈঠক দুই রাকাতে সালামের বৈঠক হতে পারে, যেমন ফজরের সালাত, অথবা তিন রাকাত হতে পারে, অথবা চার রাকাত হতে পারে। সালামের বৈঠকটা হবে ডান পা খাড়া থাকবে, বাম পাটা ডান পা নিচ দিয়ে বের করে দিবেন। এটা সুন্নতি পদ্ধতি বসার সালাতের মধ্যে। জানাজার সালাত জোরে পড়লে না, প্রথম রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন, আর অন্য কিছু পড়বেন না, ইমাম পড়বে। এরপরে ইয়া তাকবীর, তাকবীর সরি তাকবীর প্রথম তাকবীরে, দ্বিতীয় তাকবীরে দরুদ পড়বেন, তৃতীয় তাকবীরে দোয়া করবেন, চতুর্থ তাকবীরে সালাম ফেরাবেন, এই সবগুলো করবেন। প্রথম তাকবীরে শুধু আপনি মুক্তাদি হলে, মুসল্লি হলে শুধু সূরা ফাতিহা পড়বেন। ইমাম সাহেব সূরা ফাতিহার সাথে অন্য কোনো আয়াত, আয়াতাংশ, বড় আয়াত একটি অথবা দুই তিনটা আয়াত অথবা কোনো ছোট সূরা পড়বেন, ছোট সূরা পড়বেন। এরপরে হচ্ছে বাচ্চা, আচ্ছা ও তাশাহুদে যেটা বলেছেন সহি কোনো বর্ণনা পাওয়া যায় না, আঙ্গুল তুলে নিয়ে আবার নামিয়ে ফেলা, এ ব্যাপারে সহি কোনো বর্ণনা পাওয়া যায় না আঙ্গুলের ব্যাপারে। দুইটা সহি পদ্ধতি, তাশাহুদে আঙ্গুল নড়ানো, সবসময় নড়ানো, আস্তে আস্তে নড়ানো, ইশারা, সেখানে তাকিয়ে থাকা শুরু থেকে শেষ পর্যন্ত, আর এটা হচ্ছে সবসময় ইশারা করে রাখা, সেখানে দৃষ্টি রাখা। এই দুটো সহি পদ্ধতি সালাতের মধ্যে তাশাহুদে আঙ্গুলের ব্যাপারে। ছোট্ট বিরতি নেব, একটু পরে ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
শরিয়া চেম্বার।
আত্মা আত্মা কি বলো আত্মা কি, কখনো ভেবেছ দেহ যা আত্মাও তা। আত্মা কি বলো আত্মা কি, কখনো ভেবেছ দেহ যা আত্মাও তা। আত্মা হলো হুকুম মহান আল্লাহ, আত্মা হলো হুকুম মহান আল্লাহ।
আত্মা শরীর ঠিক রাখে যেমনি খাবার, নেক আমল হলো আত্মার আহার। শরীর ঠিক রাখে যেমনি খাবার, নেক আমল হলো আত্মার আহার। আত্মা হলো হুকুম মহান আল্লাহ, আত্মা হলো হুকুম মহান আল্লাহ। আত্মা যদি থাকে ঠিক, থাকবে সব সঠিক। আত্মা যদি হয় নষ্ট, হয়ে যাবে তুমি পথভ্রষ্ট। আত্মা হলো হুকুম মহান আল্লাহ, আত্মা হলো হুকুম মহান আল্লাহ। আ সুস্থ আত্মা নিয়ে আসবে যে সে হবে পার। ইয়া নাফসি নাফসি কথা হবে সবার। সুস্থ আত্মা নিয়ে আসবে যে সে হবে পার। ইয়া নাফসি নাফসি কথা হবে সবার। আত্মা হলো হুকুম মহান আল্লাহ, আত্মা হলো হুকুম মহান আল্লাহ। আত্মা কি বলো আত্মা কি, কখনো ভেবেছ দেহ যা আত্মাও তা। আত্মা হলো হুকুম মহান আল্লাহ, আত্মা হলো হুকুম মহান আল্লাহ।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
बेकस पे करम कीजिए सरकार मदीना, बेकस पे करम।